কিছুদিন হলো পাশের বাসায় নতুন প্রতিবেশী এসেছে। প্রায় সে এসে আমার সাথে কথা বলে। তো একদিন সে আমাকে এসে বলতেছে তার মশলা বাটা শেষ হয়ে গেছে, আমার কাছ থেকে মশলা বাটা নিবে। তো আমার মশলাটা ডিপ ফ্রিজে ছিল, যার জন্য শক্ত হয়ে গেছে। তাড়াতাড়ি ভাবে ছুটিয়ে দেওয়া আমার পক্ষে তখন সম্ভব ছিল না। আর ভাবিও তখন রান্না করবে, তাই আমি তার হাতে সম্পূর্ণ মশলা বাটাটা দিয়ে বললাম, ভাবি এখানে মশলা বাটা আছে, আপনার যা প্রয়োজন আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ফ্রি হলে বাটিটা আমাকে দিয়ে যাইয়েন। প্রায় 2 ঘন্টা পর এসে ভাবি আমাকে মশলা বাটাটা দিল। আমিও সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আমি আর চেক করিনি যে ভাবি কতটুকু মশলা ব্যবহার করেছে। তার 3-4 দিন পর রান্না করতে গিয়ে দেখি আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে। আর জামাইকে যে আনতে বলবো তা আর আমার মনে ছিল না। তো তাই ভাবলাম ভাবির কাছ থেকে গিয়ে কাঁচামরিচ নিয়ে আসি। তার সাথে আমার প্রায় কথা হয়, তো একটা ভালো সম্পর্ক হয়েছে তার সাথে। তাছাড়া ভাবি তো আমার কাছ থেকে প্রায় সময় নানান জিনিস নিয়েই থাকে, তাই আর আগ পিস না ভেবে ভাবির কাছে চলে গেলাম। গিয়ে বললাম, ভাবি আমার ঘরের কাঁচামরিচ শেষ হয়ে গেছে, আমাকে 2 থেকে 3টা কাঁচামরিচ দেন, তরকারিতে দেব, বেশি পরিমাণ লাগবে না। এই কথা শুনে ভাবির মুখটা খুব গম্ভীর হয়ে গেল। শুরুতেই কিন্তু ভাবি হাসি মুখেই কথা বলছিল, কিন্তু আশ্চর্যজনক বিষয় 2টা কাঁচামরিচ চাওয়াতে সে খুবই গম্ভীর হয়ে গেল, যেটা আমি বুঝতেই পারলাম না যে ভাবি এমনটা করবে। তারপর সে ফ্রিজ থেকে বের করে আমাকে ঠিক 2টা কাঁচামরিচই দিল গুনে গুনে। আর সামান্য 2টা কাঁচামরিচ দেওয়ার জন্য সে যে কত অজুহাত দেখালো, তার ঘরের কাঁচামরিচ শেষ হয়ে গেছে, অল্প কিছু হবে, তাকেও কাঁচামরিচ আনতে হবে, আজকে তার কাঁচামরিচ দুটো দিয়ে রান্না করতে হবে কারণ তারা কাঁচামরিচ বেশি খায়, আরও নানান ধরনের কথাবার্তা। তো ওই মুহূর্তে আমার নিজেকে এত বেশি ছোট মনে হচ্ছিল যে ওই সামান্য দুটো কাঁচামরিচ নিয়ে আমি আমার ঘর পর্যন্ত আসি। সত্যি কথা বলতে আমার জীবনের এই চরম শিক্ষা হয়েছে, ঘরে কিছু ফুরিয়ে গেলে বা না থাকলে আমি আর জীবনেও কারো কাছে কিছু চাইবো না। ছোটবেলা থেকেই মা একটা কথা বলতো, কিন্তু তখন আর কথাটা গায়ে মাখতাম না। কথাটা হচ্ছে, ঘরে না খেয়ে থাকবি, শুধুমাত্র পানি খেয়ে থাকবি, তাও কারো কাছে গিয়ে কিছু চাইবি না বা কারো দরজায় গিয়ে কখনো হাত পাতবি না। যাই হোক, জীবনে একটা শিক্ষা পাওয়ার দরকার ছিল, যে শিক্ষাটা আমি পাইছি। আজ নিজের ভুলের জন্যই অন্য মানুষের মুখ কালা দেখেছি। অথচ দেখেন, ভাবি যখন নতুন এসেছে তখন আমি তাকে কত কিছু দিয়েছি। যেহেতু নতুন বাসায় আসলে অনেক কিছুর প্রয়োজন হয়, আমি যদি বাসায় ভালো কিছু রান্না করতাম তো ভাবির জন্য, ভাবির বাচ্চার জন্য আমি আলাদাভাবে রেখে দিতাম, ওইটা টিফিন বক্সে করে আমি তার বাসায় গিয়ে দিয়ে আসতাম। সন্ধ্যার সময় ভাবি যখন তার বাচ্চাদের নিয়ে আমার ফ্ল্যাটে আসতো তখন ভাবতাম যে কি দিব, বাচ্চাদের কি খাওয়াবো, এগুলো ভাবতাম। মানে আমি অস্থির হয়ে যেতাম তাদের খাবার দেওয়ার জন্য, কি দিলে তারা খুব পছন্দ করবে, ভালো খাবে। এমনও দিন গেছে যে সন্ধ্যার সময় আমাদের নাস্তা করা কমপ্লিট, কিন্তু তারা আসছে, তাই আমি আবার তাদের জন্য নতুন করে নাস্তা বানিয়েছি। মানে তাদের খাওয়াতে পারলে আমার মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগতো। এই অভ্যাসটা আমার ছোটবেলা থেকেই। আমার বাসায় যদি কেউ আসতো, আমার বাসায় যত ধরনের খাবার থাকতো আমি সব কিছুই তাদের বের করে দিতাম একটু একটু করে। সেদিন আমি মশলা বাটাটা তার হাতে ধরে দিয়েছিলাম। আমি এতটুকুও ভাবিনি যে সে মশলা বাটাটা কতটুকু নিবে বা কতটুকু ব্যবহার করবে, বেশি ব্যবহার করে ফেলছে কি না, আমি এসব চিন্তা ভাবনা না করেই তাকে মশলা বাটাটা সম্পূর্ণ দিয়েছিলাম। আসলে আমি মানুষটাই এমন, খুব সহজে অন্য কাউকে খুব আপন ভেবে ফেলি, আর এর জন্য আমাকে খুব কষ্ট পেতে হয়।